এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট বাংলাদেশেও এমন এক জনগোষ্ঠী রয়েছে যাদের হাসি, কান্না কিংবা কোলাহল আমাদের সমতলে এসে পৌঁছাতে লজিক্যালি একটা দিন লেগে যায়। বলছিলাম পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে বসবাস করা সেই মানুষগুলোর কথা। তবে কখনো কখনো সময়টা হতে পারে এক সপ্তাহ, দুই সপ্তাহ কিংবা আরও বেশি, যেখানে আমাদের সমতলের কোনো একটা ঘটনা ইন্টারনেটের মাধ্যমে ছড়াতে সময় লাগে না এক মিনিটও। বিষয়টা যাদের কাছে খটকা লাগছে তাদেরকে একটু ব্যাপারটা ক্লিয়ার করি। ধরুন আপনি ঢাকায় পড়াশোনা করছেন, এবার ঈদে যখন বাড়িতে যাবেন তখন আপনি কি করবেন? বাড়িতে একটা ছোট্ট ফোন দিয়ে বলবেন, মা বাড়িতে আসছি আগামীকাল। বাড়িতে আপনার পৌঁছানোর আগেই একটু ভালো মন্দ খাবার রান্না করে রাখবেন আপনার প্রিয়জন, বা হতে পারে আরো বড় কোনো আয়োজন। এটাই আমাদের সমতলের মানুষদের ঘরে ফেরার চিরন্তন গল্প। অথচ পাহাড়ে বসবাস করা সেই মানুষদের ঘরে ফেরার গল্পটা আরেকটু অন্যরকম, কারণ তাদের বাড়িতে ফেরবার খবরটা বলতে চাইলেও বলা সম্ভব নয়। তাদের পরিবার যে প্রত্যন্ত পাহাড়ে বসবাস করে তাদের বাড়িতে না আছে ইন্টারনেট, না আছে সাধারণ ফোনের নেট। অর্থাৎ তারা নিজেদের বাড়িতে নিজেরাই গিয়ে হাজির হয় আগন্তুকের মতো। বাড়িতে খাবার না থাকলে পৌঁছানোর পরে শুরু হয় খাবারের নতুন আয়োজন। এবার যদি আপনি একটু গল্পটা রিভার্স ওয়েতে চিন্তা করেন তবে কেমন হবে? আপনি ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরলেন, ঢাকায় নিরাপদে পৌঁছে বাড়িতে ফোন করে বললেন, মা আমি নিরাপদে বাসায় পৌঁছেছি, চিন্তা করো না। আর পাহাড়ের মানুষগুলো যখন ঢাকায় ফেরে তখন বাড়িতে দুশ্চিন্তা মগ্ন তার প্রিয় মাকে এই কথাটা বলারও সুযোগ পায় না। যাদের একটু উপশহরের দিকে পরিচিত মানুষজন থাকে সেখানে হয়তো ফোন করে তারা জানাতে পারে, তবে সেই খবরও তাদের মায়ের কানে পৌঁছাতে সময় লেগে যায় অনেক দিন। কারণ সে খবর উপশহরে থাকা লোকজন তখনই বাড়িতে পৌঁছাতে পারবে যখন সেই এলাকার কারোর সাথে দেখা হবে কিংবা সেই এলাকায় যখন সেই লোকটি যাবে। যদি কোনো দুঃসংবাদ হয় তবে সেটার খবরও পৌঁছাতে অন্তত দুদিন সময় লাগবে। এবার ভাবুন আমাদের সমতলের মানুষদের জীবনের সাথে কত ব্যবধান এই মানুষগুলোর। পার্থক্যটা যে শুধু এই একটা ক্ষেত্রেই একদমই তা নয়, বরং পার্থক্য রয়েছে বহু ক্ষেত্রে। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে আমরা অ্যাম্বুলেন্সে বা গাড়িতে করে হসপিটালে নিয়ে যাই, অথচ পাহাড়ে বাঁশের তৈরি এক ধরনের বিশেষ স্ট্রেচারে করে মাইলের পর মাইল দুর্গম পথ পাড়ি দিয়ে অসুস্থ ব্যক্তিকে নিয়ে যেতে হয় হসপিটালে। এরকমই একটা জনবিচ্ছিন্ন পাহাড়ে বসবাস করত কল্পনা চাকমা। পাহাড়ের এই সাধারণ মানুষগুলোর দুঃখ, দুর্দশা এবং নিপীড়নের গল্পগুলোই তার কণ্ঠে প্রতিবাদ হয়ে নেমে আসতো আমাদের সমতলের মানুষদের কানে। তিনি বলেছিলেন, একদিন পাহাড়ের মতো সমতলেও এই নিপীড়ন নেমে আসবে। আজ থেকে আটাশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন তাকে নিজ বাড়ি থেকেই অপহরণ করা হয়। বাড়ির মানুষজন বারবারই বলছে যে কল্পনাকে সেই রাতে শৃঙ্খলা বাহিনীর লেফটেন্যান্ট ফেরদৌস নামের একজন কর্মকর্তার নেতৃত্বে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকের এই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? অপহরণের এই ছোট্ট ঘটনাটি তদন্ত করে পুলিশের রিপোর্ট দিতে সময় লেগেছে চোদ্দটি বছর। দু হাজার দশ সালের একুশে মে রাঙামাটি আদালতে এই মামলার প্রথম তদন্ত রিপোর্ট পেশ করা হয়। এর আগের চোদ্দটি বছর শুধু তদন্তই করেছে আমাদের প্রশাসন। কি বিশ্বাস হয় না প্রশাসন কতটা উদাসীন এই ঘটনার প্রতি? আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই দু হাজার চব্বিশ সালের বিশে এপ্রিল আটাশ বছর ধরে চলা কল্পনা চাকমার অপহরণ মামলাটি আদালত শেষ পর্যন্ত খারিজ করে দেয়। আর বলা হয় কল্পনার অপহরণকারীদের চিহ্নিত করা যায়নি, কে বা কারা অপহরণ করেছে তার প্রমাণ পাওয়া যায়নি। যদিও কল্পনার পরিবার বলছে টর্চের আলোয় তারা স্পষ্ট দেখেছে কারা সেদিন কল্পনাকে অপহরণ করেছিল। আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই মামলার তদন্তের জন্য পঁয়ত্রিশ বার তদন্ত কর্মকর্তা পরিবর্তন করা হয়েছে, তারপরেও কোনো সুষ্ঠু বিচারের মুখ দেখেনি পাহাড়ের মানুষরা। তবে যে প্রশ্নটা স্বাভাবিকভাবে আসে সেটা হলো, কল্পনা চাকমাকে কেন অপহরণ করা হয়েছিল, কি দোষ ছিল তার? হিল উইমেন্স ফেডারেশন নামের একটি সংগঠনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন তিনি। কল্পনার চিন্তা ছিল সম্ভবত পাহাড়ের থেকে উঁচু। পাহাড়ে বছরের পর বছর ধরে চলা সেনাবাহিনীর অত্যাচার, পাহাড়ের প্রতি দেশের নীতি নির্ধারকদের যে বৈষম্য, সেটাই বারবার উঠে আসতো তার বক্তৃতায়। সেই কথাবার্তায় তার প্রতিপক্ষ হয়ে উঠেছিল একটা রাজনৈতিক শক্তি, যার বলি হয়ে গেল কল্পনা চাকমা। তবে কি সেদিন পাহাড়ে ঘটেছিল এমন কোনো অলৌকিক ঘটনা যার জন্য মুহূর্তে উধাও হয়ে গেল একজন জলজান্ত নারী? সত্যিকারে তিনি অপহরণ হয়েছেন, পালিয়ে গিয়েছেন, ধর্ষিতা হয়েছেন, মারা গিয়েছেন নাকি বেঁচে আছেন, এ নিয়ে রয়েছে রহস্যের বিশাল ধূম্রজাল। দেশের স্বার্থে এবং জাতীয় মর্যাদার স্বার্থে এই রহস্যের উদ্ঘাটন সবচেয়ে জরুরি। কল্পনা চাকমার অপহরণ মামলা ঝুলে থাকা জাতির জন্য কোনো পজিটিভ মেসেজ দিচ্ছে না। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন যখন জাতির সামনে নতুন আলোকবর্তিকা নিয়ে আসে, সেই মুহূর্তে আমরাও আশাবাদী হই যে এই মামলার তদন্ত ও বিচার কাজ দ্রুত সমাপ্ত করে ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা এখন সময়ের দাবি।